এই দেখেন পিস্তল নাকি ইয়ার গান, এটা দেখতে পাচ্ছেন।
এই
এনারা এভাবে ঘুরে ঘুরে পাখি শিকার করতেছে। কাকা, আপনার বাসা কোথায়? এদিকে আসেন। এই কাকা, এদিকে আসেন। এই কাকা, এই আপনি এদিকে আসেন, এদিকে আসেন, শোনেন, কথা শোনেন আমার। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ইনি চলে যাচ্ছে, আমার সাথে কথা বলতে চাচ্ছে না ইনি। এই কাকা, আপনার বাসা কোথায়? কেন? এই যে দেখেন কিভাবে পাখিগুলো শিকার করতেছেন এরা। আসলে এটা কি ঠিক?
যাও,
একটা কথা বলবেন না এখানে, আমার কথার উত্তর দিয়ে এখানে যাবেন। আপনার বাসা কোন গ্রাম? এই এদিকে আসেন, বেয়াদব কোথাকার।
আমার বাসা যেটা হয় তোমার নাচো এটা।
এখানে আসেন, দাঁড়ান। ইউনো স্যারকে ফোন দিব, ইউনো স্যার আসবে, তারপরে আপনার সাথে কথা হবে। এদিকে আসেন। কেন সরবো কেন? এদিকে আসেন আপনি, এখানে দাঁড়ান, এদিকে দাঁড়ান,
হট।
দাঁড়ান। এই এই কাকা, আমি একজন সাংবাদিক মানুষ, আপনি আমার কথা না শুনে কোথায় যাবেন?
ওই এই কিসের সাংবাদিক তুই? হাট
এই কিসের সাংবাদিক মানে? এই কিসের সাংবাদিক মানে? দাঁড়ান, এখানে পুলিশ আসতেছে।
হট,
এই দাঁড়ান, এত বড় সাহস! দা
একে শালা করলে এই তোরা একবারে হাট
হ্যাঁ শালা মানে? এই
শালাকে আমি
এই দাঁড়া, তোরা দুজন দাঁড়া, দাঁড়া, এখানে দাঁড়া। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা চলে যাচ্ছে নি।